আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন সবাইকে খুতবা টিভির আজকের প্রোগ্রামে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নবুওয়াত ও রেসালাত কি জিনিস। আমাদের জানা আছে ইসলাম যে কয়টা বুনিয়াদি আকীদা বা বুনিয়াদি বিশ্বাস তার অনুসারীদের সামনে পেশ করেছে করে, সে বুনিয়াদি বিশ্বাসগুলোর ভিতরে একটা বিশ্বাস হচ্ছে নবুওয়াত ও রেসালাত। বরং তৌহিদ, আখিরাত ও রেসালাত এই তিনটা বিশ্বাসই ইসলামের বিশ্বাসের মেরুদণ্ড মনে করা হয়। আজকে আমরা রেসালাতের আকীদা নিয়ে কয়েক মিনিট আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টা বোঝানোর আগে আমরা একটা উদাহরণ নিয়ে যেতে পারি। মনে করুন ঢাকা শহরের উত্তরা এলাকা, এখানে একজন ব্যক্তি একটা ফ্যাক্টরি পরিচালনা করে। ফ্যাক্টরিতে এক হাজার শ্রমিক আছে। ফ্যাক্টরির মালিক সৌদি আরবের রাজধানী রিয়াদে থাকে, সে দেশে আসে না। সৌদি আরবে বসেই তাকে ফ্যাক্টরি পরিচালনা করতে হবে। শ্রমিক মালিককে দেখে না, মালিক শ্রমিককে দেখে না। কিভাবে সে সৌদি আরবে বসে উত্তরার ফ্যাক্টরি পরিচালনা করবে? তো এখানে আমাদের সমাজের লোক একটা সিস্টেম তৈরি করে। সেই সিস্টেমটা হচ্ছে যে সে এই ফ্যাক্টরি পরিচালনার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয়, একজন দায়িত্বশীল ব্যক্তিকে নিয়োগ দেয়। সেই নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শ্রমিকের কথা মালিকের কাছে আর মালিকের কথা শ্রমিকের কাছে পৌঁছায় দেয়। মালিক তাকে ফোনে বিভিন্ন ধরনের আদেশ নিষেধ করে, এটা করো ওটা করো না, অমুককে পদোন্নতি দাও, অমুককে পদচ্যুত করো, অমুকের বেতন বাড়িয়ে দাও, অমুকের বেতন কমিয়ে দাও, অমুককে নিয়োগ দাও, অমুককে বহিষ্কার করো। এ ধরনের ফোনে তাকে নির্দেশনা দেয় সৌদি থেকে বসে। আর এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা ম্যানেজার এখানে বসে সেই কাজগুলোকে বাস্তবায়ন করে। ঠিক আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তিনি পর্দার অন্তরালে চলে গেছেন। যেভাবে শরীরকে তিনি সামনে পেশ করে রূহকে গোপন করেছেন, আমলকে সামনে পেশ করে প্রতিদানকে গোপন করেছেন, দুনিয়াকে সামনে পেশ করে আখিরাতকে গোপন করেছেন, তেমনিভাবে আল্লাহ তাআলা পৃথিবীকে তৈরি করে সৃষ্টিকে সামনে পেশ করে তিনি নিজে পর্দার অন্তরালে চলে গেছেন। তিনি সরাসরি তার সৃষ্টির সাথে বান্দার সাথে কথা বলেন না। এদিকে বান্দাকে সৃষ্টি করার কারণে তার উপরে অসংখ্য হক আল্লাহ তাআলার অপরিহার্য। এই হকগুলো কি, সেটা আদায়ের পন্থা ও পদ্ধতি কি, এটা বান্দাকে জানানো জরুরি। সুতরাং আপনি কোনো দোকান থেকে দশ কেজি চাউল কিনলেন, দোকানের মালিককে সরাসরি জিজ্ঞাসা করলেন, ভাই আপনার এই দশ কেজি চাউলের দাম কত? তো সে সরাসরি বলবে দশ কেজি চাউল এক হাজার টাকা। তো আপনি টাকা দিবেন, চাউল নিয়ে চলে যাবেন। দেনা পাওনা পরিশোধ, পাওনাদার আর দেনাদারের সাথে সরাসরি কথা হচ্ছে, এবং সে কথার আলোকে উভয় উভয়ের হকের পরিমাণের কথা জেনে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করে পুরো দেহ তৈরি করে দিয়েছেন, আমার চোখ, নাক, কান, হাত, পা সব তৈরি করে দিয়েছেন। এখন তিনি আমার কাছে কি পাবেন আর সে পাওনাটা পরিশোধের পন্থা পদ্ধতি কি, এটা আপনার আর আমার জানা নাই। আর যখন জানা নাই তখন আমাকে আল্লাহ থেকে এটা জানতে হবে। তো আল্লাহ তাআলা ফ্যাক্টরি পরিচালনার মতো একটা সিস্টেম করেছেন। সেই সিস্টেম হচ্ছে তিনি যুগে যুগে এক একজন দায়িত্বশীল ব্যক্তিকে প্রেরণ করেন, যাদেরকে নবী ও রসুল বলা হয়। তারা এসে মানব জাতিকে আল্লাহ তাআলার হকের তালিকা শুনিয়ে দেন, তোমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তো আল্লাহ পাক তোমার কাছে এটা পাবে, ওটা পাবে, এটা পাবে, ওটা পাবে। এগুলো এইভাবে এই পন্থা ও পদ্ধতিতে এটা পরিশোধ করতে হবে। তো সৃষ্টিকে স্রষ্টার হকের কথা তার বার্তা পৌঁছায় দিয়ে সৃষ্টিকে জানিয়ে দেন, আর সৃষ্টির কথা স্রষ্টার কাছে পৌঁছিয়ে দেন। আর ও যে সৌদি আরব থেকে মালিক ফোন করে, ওই ফোনটাকে আমরা নবীদের ক্ষেত্রে ওহী বলি। এটা হচ্ছে নবুওয়াত ও রেসালাত। তাহলে নবুওয়াত ও রেসালাত কি? যে সৃষ্টি ও স্রষ্টার মাঝে যে কমিউনিকেশন গ্যাপ, যোগাযোগের ঘাটতি, এই কমিউনিকেশন গ্যাপ বা যোগাযোগের ঘাটতিটা পূরণ করে যে ব্যক্তিরা, সেই ব্যক্তিদেরকে নবী বলা হয়, আর তাদের উপর অর্পিত দায়িত্বকে নবুওয়াত ও রেসালাত বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নবুওয়াত ও রেসালাতের তালিকায় সর্বশেষ নবী, আর আদম আলাইহিস সালাম হচ্ছেন সর্বপ্রথম নবী। আর কিয়ামত পর্যন্ত যারা যারা তাদের স্রষ্টার হক আদায় করতে চায় এবং স্রষ্টার দ্বীনের উপরে চলতে চায়, তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেই চলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আজকে নবুওয়াত ও রিসালাত সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত একটা বক্তব্য। পরবর্তী আমাদের আরও কিছু আয়োজন আছে, সেটার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি অপেক্ষার। আসসালামু আলাইকুম।
ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।